নমস্কার বন্ধুরা, আজকে আমরা জেনে নেব শ্রী রাধাকৃষ্ণর বিয়ে কেন হয়নি, কেনই বা আয়ানের সাথে radhar biye হলো। হিন্দু পুরাণে রাধাকৃষ্ণের প্রেমের কাহিনী সবাই জানে। স্বামী থাকা সত্ত্বেও রাধাকৃষ্ণের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে, আর সেই প্রেম কথা চিরকালীন অমরত্ব লাভ করে। হিন্দু লোকাচার যেখানে বিবাহ বহির্ভূত সম্পর্ককে মান্যতা দেয় না, সেখানে এই সম্পর্ক কি করে অমর প্রেমের কাহিনী হিসাবে প্রতিষ্ঠা পেল তা অবাক করে বয় কি। puran kotha অনুযায়ী শ্রীকৃষ্ণ আসলে নারায়ণের একটি রূপ এবং রাধা লক্ষ্মীর একটি রূপ। রাধাকৃষ্ণের প্রেমে মানুষের সঙ্গে ভগবানের চিরকালই প্রেমেরই প্রতিচ্ছবি। রাধারূপীর লক্ষ্মী যদি কৃষ্ণের সঙ্গিনী হতেই মর্তে অবতীর্ণ হয়েছিলেন, তবে কেন কৃষ্ণকে ছেড়ে আয়ানকে বিয়ে করেছিলেন তিনি? তো সেসব বিষয়ে জানবো। আপনারা দেখছেন শ্রীমদ্ ভগবদ্গীতা ইউটিউব চ্যানেল, এবং যদি এই চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন জেনে নিই কী হয়েছিল যার জন্য শ্রী রাধা আয়ানকে বিয়ে করতে চেয়েছিল। উপকথায় পাওয়া যায় যে আয়ানের আসল নাম অভিমন্যু। গোকুলের কাছে জরাত নামে একটি গ্রামে তার বাস। পেশায় ছিলেন দুধের ব্যবসায়ী। তার বাবার নাম গোলা, মা জটিলা এবং বোন কুটিলা। সম্পর্কে কৃষ্ণের পালিকা মা যশোদার খুড়তুতো ভাই ছিলেন আয়ান। তার সঙ্গে radhar বিয়ের মূল উদ্যোক্তা ছিলেন কৃষ্ণের পালক পিতা নন্দ। কালীভক্ত আয়ান পুজো অর্চনা নিয়েই থাকতেন, অন্য কোনো বিষয়ে তার বিশেষ আগ্রহ ছিল না। বেশিরভাগ লোককথা অনুযায়ী আয়ান নপুংসক ছিলেন। এখানেই প্রশ্ন জাগে, লক্ষ্মীর অবতার রাধা, যিনি কৃষ্ণের চিরকালীন সঙ্গী, কেন আয়ানকে বিয়ে করেছিলেন? লোককথা বলছে যে গত জন্মে আয়ান লক্ষ্মী দেবীকে স্ত্রী হিসেবে পেতে ভীষণ তপস্যা শুরু করেন, কিন্তু তাকে এই বর দেওয়া সম্ভব নয় বলে জানিয়ে দেন স্বয়ং নারায়ণ। তাতে নিরস্ত্র না হয়ে নিজের চারপাশে আগুন জ্বালিয়ে আরও কঠিন সাধনা শুরু করেন আয়ান। তখন বাধ্য হয়ে নারায়ণ তাকে বলেন যে তিনি পরের জন্মে রাধারূপী লক্ষ্মীকে স্ত্রী হিসেবে পাবেন, কিন্তু সেই জন্মে আয়ান নপুংসক হবেন বলেও জানান স্বয়ং নারায়ণ। রাধা আয়ানকে বিয়ে করলেও তাদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক ছিল না। অন্য একটি লোককথা অবশ্য বলছে যে একবার শিশুকালে রাধা ও কৃষ্ণ পায়ে হেঁটে বৃন্দাবন যাচ্ছিল। সেই সময় ক্লান্ত হয়ে একটি বট গাছের নিচে তারা বিশ্রাম নিতে বসেন। খেলার ছলে তারা বিয়ে করতে শুরু করেন। সেই বিয়ের আচার সম্পন্ন করেন ব্রহ্মা নিজেই। বিয়ের সাক্ষী হিসেবে ছিলেন সমস্ত দেবতাগণ। কৃষ্ণের সঙ্গেই আগেই বিয়ে হয়েছে যাওয়ায় আয়ানের সঙ্গে radhar biye বৈধ নয় বলে জানাচ্ছে কোনো কোনো লোককথা। এইসব লোককথা রাধাকৃষ্ণের সম্পর্ক বিবাহ বহির্ভূত বলতে রাজি নন। তো সমস্যার সমাধান আপনারা হয়তো পাবেন প্রথম লোককথা থেকে, যেখানে আয়ান নিজেই লক্ষ্মী দেবীকে তপস্যা করে রাধার লক্ষ্মীকে পেয়েছিলেন এবং সেই জন্মে আয়ান নপুংসকও ছিলেন। তো ধন্যবাদ বন্ধুরা, যদি আজকের এই শ্রী রাধার কথা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন রাধে রাধে।